জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যাচ্ছে, এক্ষেত্রে ভর্তি পরীক্ষার জন্য কি পড়বে, কিভাবে প্রস্তুতি নিবে, একদম পুরো বই সহ কিভাবে তোমরা কোন কোন সোর্স থেকে পড়াশোনা করবা সব কিছু তুলে ধরছি। আমি জানি জাতীয় বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগ শিক্ষার্থী একদম জিরো প্রিপারেশন নিয়ে আছো, কারণ কেউ এক্সপেক্টই কারণ এক্সাম নেবে, হট করে তাদের ডিসিশন তারা পরীক্ষা নিচ্ছে। তো এই জায়গায় তোমাদের প্রিপারেশনটা কী হওয়া উচিত, তোমরা কোন কোন বইগুলো পড়বা, কোথা থেকে কোথা থেকে তথ্যগুলো সংগ্রহ করবা, সেগুলো মাথার মধ্যে ঢুকাবা, দেন পরীক্ষার সময় ফিডব্যাকে সেই অ্যান্সারগুলো অ্যান্সার করতে পারবা, প্রশ্ন কমন পড়বে। চলো আমরা সেগুলো নিয়ে একটু কথা বলি। তার সাথে বলতে চাই যে তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মিত আপডেটগুলো পেতে চাও তারা আমাদের সাথে যুক্ত থেকে সাবস্ক্রাইব করে, তাছাড়া আমাদের অনার্স ইনফরমেশন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, সেখানে তোমাদের university admission, overall university admission আমরা সেখানে আপডেট দিয়ে থাকবো। তো এখানে ভর্তি পরীক্ষা নিয়ে আমরা আমাদের Shovon Study তে আর্টিকেল পাবলিশ করেছি, সেই আর্টিকেলের সোর্সে আমরা কথাগুলো বলা। তোমরা যারা এই আর্টিকেলটা পড়তে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এসে পুরো আর্টিকেলটা পড়তে পারবা। তো এখানে আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপসের কথা বলেছি যেগুলো তোমরা প্রিপারেশন বা ফার্স্ট যে বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম সেটা হচ্ছে যে এইচএসসি সিলেবাস ভালোভাবে বুঝে নেওয়া। দেখো তোমাদের যে পরীক্ষার প্রশ্ন তৈরি করবে কোনোভাবেই সিলেবাসের বাইরে না, সেটা মেডিকেল হোক, সেটা ইঞ্জিনিয়ারিং হোক, সেটা পাবলিক হোক, সেটা যে কেউ হোক না কেন, যত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সবাই তাদের সিলেবাস কেন্দ্রিকই তোমাদের প্রশ্ন তৈরি করবে। তবে দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে পুরো বইয়ের উপর প্রশ্ন তৈরি করে, আবার তোমাদের সিলেবাস রয়েছে সংক্ষিপ্ত সিলেবাস। সো তুমি যতটুকু পড়েছো পরীক্ষার জন্য সেই সিলেবাসটা বুঝে নাও, সিলেবাসের বাইরে থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো প্রশ্ন আসবে না। সো শুধুমাত্র তোমরা সিলেবাস কেন্দ্রিক পড়াশোনা করলেই এনাফ। মানে আমি যদি আরও ভালোভাবে বুঝিয়ে বলি, বাংলায় তোমার ধরে নাও যে বাংলা বইয়ে ফার্স্ট পেপারে গদ্য এবং কবিতা দুইটা অংশ মিলিয়ে তোমার হয়তো সাত আট সাত সাত চোদ্দোটা বা পনেরোটা অধ্যায় রয়েছে। ওই পনেরো পনেরোটা অধ্যায় থেকে তোমার প্রশ্ন বাংলা যখন করবে তারা তোমাদের এমসিকিউ টপিক থেকে এমসিকিউর মতো করে প্রশ্ন আসবে। সে এমসিকিউ প্রশ্ন করলে ওই পনেরোটা অধ্যায় থেকেই করবে। ওই পনেরোটা অধ্যায় বাদে কিন্তু আরও প্রায় বিশ পঁচিশটা রয়েছে, সেগুলো থেকে প্রশ্ন আসবে না, কারণ ওগুলো শর্ট সিলেবাসে নাই। তো তোমাদের সিলেবাসটা বুঝে নেওয়াটা ইম্পর্টেন্ট যে তোমাদের যে যে সাবজেক্ট এক্সাম হবে সেই সেই সাবজেক্টে শুধুমাত্র শর্ট সিলেবাসটা পড়ে গেলেই তোমাদের জন্য এনাফ, বিশেষ করে দুই হাজার চব্বিশ ব্যাচের জন্য। যারা পরের পরের বছর যারা আসবা তাদের ব্যাপারটা আবার আলাদা, বাট নর্মালি দুই হাজার চব্বিশে শুধুমাত্র শর্ট সিলেবাসটাই প্রিপারেশন তোমরা নিতে পারো, তাহলেই হয়ে যাবে। দুই নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। দেখো মানবন্টন, তোমাদের যে মানবন্টন পরীক্ষা হবে সেখানে কিন্তু বিজ্ঞান, মানবিক, ব্যবসা তিন বিভাগেরই সাধারণ জ্ঞানের উপর প্রস্তুতি নিতে হবে। সাধারণ জ্ঞানে প্রায় পনেরো বিশ মার্ক থাকবে। এখন অনেকে বলতে পারবে সাধারণ জ্ঞান কি, আমার তো জ্ঞান আছে। ভাইয়া দেখো নর্মালি সাধারণ জ্ঞান বলতে ওইটা না, তুমি একজন বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হচ্ছ শিক্ষার্থী হও তাহলে তুমি সাধারণ জ্ঞান বলার সাথে সাথে বুঝে গেছো। এই সাধারণ জ্ঞানে তোমাকে প্রশ্ন করবে নর্মাল ওভারঅল বাংলাদেশে যা ঘটছে, বিশ্বে যা ঘটছে সেই বিষয়গুলো। এই বিষয়গুলোর সোর্স তুমি কোথা থেকে পাবা?
এগুলো তোমাকে অফকোর্স বই কিনতে হবে। সেক্ষেত্রে একটা রিকমেন্ড বই হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, তোমরা পড়তে পারো, বা ইউটিউবে অনেক কারেন্ট অ্যাফেয়ার্স ভিডিও আছে সেগুলো দেখতে পারো। প্রত্যেক সপ্তাহে যে কারেন্ট অ্যাফেয়ার্স বা প্রত্যেক মাসে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়তে পারো। অনলাইন পত্রিকা পড়তে পারো, তুমি নিউজ পত্রিকাগুলো যখন যেটা পারো এগুলো একটু ফলো দিয়ে রাখবা, ওদের যখন যে ইনফরমেশনগুলো আসবে তোমার টাইমলাইন আসবে তুমি সেগুলো একটু দেখে নিতে পারো। সবচেয়ে বেস্ট হয় তুমি রাত্রেবেলা গুরুত্বপূর্ণ ধরো চারটা পাঁচটা নিউজ পত্রিকা তুমি দেখবে, একটা ইংলিশ দেখবা, বাকি চারটা বাংলা। সেই চারটা বাংলার মধ্যে থাকবে ধরো যে তোমার প্রথম আলো বা এরকমের ভালো ভালো যে পত্রিকাগুলো রয়েছে সেগুলো তুমি প্রতি রাতে ঘুমানোর আগে যাওয়ার আগে কতগুলো হেডলাইনগুলো দেখে গেলা, যদি কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন দেখলা যে একটু ভিতরে ঢুকে দেখি, এগুলো একটু দেখে নিবা। যেমন এই যে কিছুদিন আগে দুই তিনটা যুদ্ধ হইলো, তাই না? যুদ্ধের বিষয় যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, তারপরে যে সিরিয়ার একটা ঘটনা ঘটলো, এরকম বেশ কিছু ঘটনা ঘটেছে, এগুলো কিন্তু তোমাদের সাধারণ জ্ঞানের অন্তর্ভুক্ত। এরকমের ছোটোখাটো যে আন্তর্জাতিক বিষয়গুলো রয়েছে, সেটা রাজনৈতিক হোক সেটা প্রযুক্তিগত হোক, এগুলো তোমাকে জ্ঞান অর্জন করে রাখতে হবে এবং এটা তুমি অফকোর্স তোমাকে এটার জন্য তোমাকে খাটতে হবে। এবং বলা যায় যে এটা তুমি যদি মজা করে করে মানে জ্ঞান অর্জন করছো, শিখছো, সে হিসাবে তুমি ধরো, তাহলে তুমি অনেক কিছু জানতে পারবা। তবে আমি বলবো যে চেষ্টা করো প্রতি রাতে অন্ততপক্ষে আধা ঘন্টা টাইম দেওয়ার, যেখানে সারাদিনে কী ঘটছে এটা আধা ঘন্টা চলো দেখে নিই, একটা ওভারভিউ করে নিবা, আবার পরের দিন রাতে ওভারভিউ করবে। কারণ একসাথে যদি তুমি অনেক পড়া রেখে দাও তখন তোমার জন্য অনেক প্যারা হয়ে যাবে, বাট এরকমভাবেও তুমি করতে পারো। তিন নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে সুনির্দিষ্ট বিষয় জ্ঞান অর্জন করা। মানবন্টনে কিন্তু একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে সুনির্দিষ্ট কিছু বিষয় বিষয় প্রশ্ন আসবে, মানে সাবজেক্ট থেকে। বিজ্ঞান বিভাগের যেমন বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান থাকবে, তার সাথে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত থাকবে, মানবিকে হয়তো বা ইতিহাস, অর্থনীতি, পরিণতি, ভূগোল, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, যে কোনো চারটা থাকবে যেগুলো তোমার ছিল। আবার ব্যবসা বিভাগে হিসাব বিজ্ঞান, উৎপাদন ব্যবস্থাপনা, ব্যবসা সংগঠন, ফিনান্স এরকমই থাকবে, অর্থনীতি থাকবে। এই যে সাবজেক্টগুলো আছে সুনির্দিষ্ট বিষয়, এগুলোর উপরে তোমাকে প্রিপারেশন নিতে হবে শর্ট সিলেবাসের উপরে, এবং চেষ্টা করবা, বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করবা যে কোনো একটা অ্যাডমিশন টেস্টের এক্সামের যে গাইডগুলো আছে সেগুলো এই, এই বিষয়গুলো পড়া। সেক্ষেত্রে আমি পরবর্তী পয়েন্ট আলোচনা করি, সেটা হচ্ছে প্রস্তুতিমূলক বই সংগ্রহ করা। প্রস্তুতিমূলক বই বলতে পারো, এখন অনেকে বলতে পারো ভাইয়া ন্যাশনাল ইউনিভার্সিটি তো প্রস্তুতিমূলক বই কখনো পাবলিশ করে না। দেখো এটা পাবলিশ করে না, তার মানে আবার এই না যে তোমাকে কোচিংয়ে ভর্তি হতে হবে, এক টাকাও কোচিংয়ে দিতে হবে না। প্রস্তুতিমূলক বই বলতে আমি একদম সিম্পলি বলি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মানবন্টন এক্সাম নিবে আমরা যেটা দেখতে পাচ্ছি তা কিন্তু অলমোস্ট গুচ্ছ, মানে জিএসটির সেম টু সেম হচ্ছে। সেক্ষেত্রে গুচ্ছ সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য ওরা যে বইগুলো পড়ছে সেটা সায়েন্স, কমার্স, আর্টস যে যাই পড়ছে না কেন সেই বইগুলো নিয়ে আসলেই তোমরা পড়তে পারো, পড়লেই তোমাদের হবে। কেননা বিগত সালের প্রশ্নগুলো অ্যানালিসিস করলে অনেকটা হয়, কিন্তু বিগত সালে যেহেতু প্রশ্ন নাই, জাতীয় বিশ্ববিদ্যালয় গত দশ বছর কোনো পরীক্ষা নেয় নাই, সেক্ষেত্রে বিগত সালের প্রশ্ন অতটা বলা যাবে না। এক্ষেত্রে আমি বলবো জিএসটির যে অ্যাডমিশন গাইডগুলো রয়েছে, বইগুলো রয়েছে, সেগুলো সংগ্রহ করলে তোমাদের জন্য এনাফ। সেগুলো সংগ্রহ করে তোমরা দেখা যায় যে সব বই না, একটা দুইটা বইয়ের একটা দুইটা সংগ্রহ করে এবং সেগুলোর ব্যাপারে সুনির্দিষ্ট জ্ঞান অর্জন করো ওই সাবজেক্টের জন্য, কেমন? এবং সবার শেষে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে মক টেস্ট বা অনুশীলন।
মক টেস্ট মানে এখানে তুমি একটু টেস্ট এক্সাম দিবা, যেখানে যেখানে টেস্ট নিবে সেখানে সেখানে টেস্টগুলো দিবা এবং নিজে নিজে টুকটাক টেস্ট দেওয়ার চেষ্টা করো। যারা কিনা এটা একদম শেষের দিকে করে, এখনই করা দরকার নেই, ফার্স্টের দিকে যখন একদম এডমিশন কাছাকাছি সময় তখন সম্পূর্ণ যদি প্রিপারেশনটা হয়ে যাবে তখন রিভিশন পারপাস এই জিনিসগুলোও করবা। আর এখানে তোমাদেরকে বলে অতিরিক্ত কিছু টিপস আমি দিয়ে রাখি, ফেসবুক, ইউটিউবে বা বিভিন্ন জায়গায় তোমরা এ ব্যাপারে অনেক কিছু পাবা, অনেক গাইডলাইন পাবা, অনেক তথ্য পাবা। সব তথ্য নেওয়ার দরকার নেই, কোন জায়গায় কত তথ্যগুলোর জোর আছে, ভার আছে কত, সে তথ্যগুলো নাও। দেখবা যে ইউটিউবে একটা ভিডিও করতে কী লাগে, যে আমি ভিডিও করতেছি কী লাগতেছে, বিষয়টা হচ্ছে তোমাকে রিসার্চ করতে হবে, আসলে যে তথ্য দিচ্ছে সে রিসার্চ করছে কিনা, সে জানে কিনা। যদি না জানে তাহলে তথ্য দরকার নাই। ব্যাপারটা ঠিক এই যে সব জায়গায় সব তথ্য তোমার নেওয়া দরকার, যেহেতু তোমরা ভর্তি হয়েছো শিক্ষার্থী, তোমাদেরকে অনেকে দেখবা যে ফ্রিতে পরামর্শ দিতে কেনা ভালোবাসে, কিন্তু নিজে পরামর্শ অ্যাপ্লাই করা অনেক কঠিন, নিজে অ্যাপ্লাই করতে চায় না, সবাই সবাইকে দিতে চায়। তো এই জায়গায় বলবো যে তুমি সবার কাছ থেকে সব কিছু শুনবা কিন্তু নিবা না। শুনবা তোমার কথা, তুমি যেটা চাও, তোমার মন যেটা বলে সেটা তুমি শুনবা, কিন্তু অনলাইনে হিউজ তথ্য পাবা, ওই তথ্যে বিব্রত হবা না, নিজেকে স্টিল ডাউন রেখে পড়াশোনার দিকে আগাই যাও এবং ইনশাল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তির ক্ষেত্রে তুমি একটা ভালো ফলাফল করবে, সেটা তোমার জন্য শুভকামনা রইল। আর পরীক্ষার নিয়ম বা যাবতীয় যা যা রয়েছে সেগুলো নিয়ে আমাদের চ্যানেলে তোমরা ভিডিও পাবার চেষ্টা করবে, তোমাদেরকে আমরা সেখানে সেই বিষয়গুলো জানানোর। তবে একটা কথা বলতে চাই যে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের এবছর পাস মার্ক বা বিষয়গুলো নিয়ে কিছুটা পরিবর্তন করতে পারে, যেহেতু তোমরা গত দশ বছর আগে তারা পরীক্ষা নিয়েছে এবং তোমাদের দিয়ে তারা পরীক্ষা স্টার্ট করছে, সেক্ষেত্রে পরিবর্তন করার বিষয়টি একটা স্বাভাবিক ব্যাপার। এটাকে তোমরা এমনভাবে ভেবো না যে কী না কি হয়ে যাচ্ছে। তবে দেখার বিষয় এটার সাথে কি গুচ্ছের মিলছে কি না, যেহেতু গুচ্ছ আর জাতীয় বিশ্ববিদ্যালয় অলমোস্ট কাছাকাছি মানবন্টনে তোমাদের এক্সামগুলো নিবে, যদি গুচ্ছের সাথে মিলে যায় তাহলে ব্যাপারটা ঠিকঠাক আছে। এবং তোমাদেরকে আমি বই হিসাবে গুচ্ছের বইকে রেফার করব। তবে এমন না যে তুমি এখনই গুচ্ছ দিকে কোচিং করো বা গুচ্ছের কোনো একটা জায়গায় বিশাল বই পনেরো বিশ হাজার টাকার বই কেনার দরকার নেই, পাঁচশো এক হাজার টাকার বই কিনে যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কোনো বিশেষ করে গ্রুপ সাবজেক্টের কথা আমি বলবো, বাট বাংলা ইংরেজির ক্ষেত্রে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তুমি তোমার মেইন বইকে ভরসা হিসেবে নিতে পারো। আরও একটা গুরুত্বপূর্ণ পরামর্শ লাস্ট এসে দিয়ে যায়, শুধুমাত্র ক এবং খ দেখে গেলেই হবে, পুরো বইয়ের শুধু কগুলো দেখে যাও, নৈবিত্তিকগুলো দেখে যাও, তাহলেই এনাফ। জ্ঞানমূলক শুধু প্রশ্ন যেহেতু এমসিকিউ আকারে আসবে, শুধু জ্ঞানমূলক প্রশ্নই আসবে, কোনোভাবে রচনামূলক প্রশ্ন তো আসতেছে না। সো জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়ে যাও। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।